আসসালামু আলাইকুম। আমার হাতে এই পণ্যটা দেখতে পাচ্ছেন, চায়নার একবারে অথেন্টিক একটা মাল। পণ্যটা আমি আপনাদের দেখাচ্ছি, একবারে চায়নার খুব সফট টাইপের একটা লোফার। লোফারটা দেখতে অনেক সুন্দর পড়বে, প্লাস সাইড দিয়ে সেলাই করা আছে, কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। প্লাস 6 মাসের আপনার গ্যারান্টি দিচ্ছি, একবারে ফুল গ্যারান্টি। কোনো সমস্যা হলেই নতুন একটা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলার ডোমার থানা। আমাদের পণ্যটাও অনেক আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে, পুরো ডক্টরেট করা, খুব কমফোর্টেবল, অরিজিনাল একবারে চায়না লোফার, খুব ভালো মানের। আমাদের পণ্যটির সঙ্গে থাকতেছে একটা আকর্ষণীয় বক্স, প্লাস মালটার সঙ্গে আপনি কালার পাচ্ছেন দুইটা কালার, একটা চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারগুলো আপনাদের দেখাচ্ছি আমি, কালার দুটো দেখার মতো, আপনি যে কোনো একটা কালার নিতে পারবেন। খুব সুন্দর টাইপের, একবারে চায়না লোফার, পরেও আরাম, টেকবেও ভালো, দেখতেও সুন্দর। আর একটা সুবিধা হচ্ছে আমাদের পণ্যটি আপনাকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই নিতে পারবেন। পণ্য হাতে পেয়ে টাকা বুঝে দেবেন, কোনো প্রকার সমস্যা হলেই আমরা গ্যারান্টি দিচ্ছি।